আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমি আলোচনা করব Burdwan university BA second semester Bengali major এবং মাইনর সিলেবাস নিয়ে। তো দেখো, এখানে সেকেন্ড সেমিস্টারের সিলেবাসটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ সেমিস্টার 2 বলে লেখা আছে এবং এখানে মেজর কোর্সের মধ্যে তোমরা পাচ্ছ যেটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ। এবং এখানে দেখো নিচের দিকে পুরো ডিটেলসটা আছে তোমাদের কোর্সের। এখানে দেখো পুরোটা পাচ্ছ তোমরা সিলেবাসটা মেজর কোর্সের। তো এখানে দেখো দেওয়া আছে এবং এখানে তোমাদের সিলেবাসটা একক 1, আমি আর পড়ে পড়ে বলছি না, তাতে তোমাদের মানে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সময় বেশি লাগবে। তো একক 1-এর মধ্যে কী কী আছে তোমরা দেখে নিতে পারছো এখানে। তারপরে দেখো আছে একক 2, একক 3, একক 4। তো এটা তোমাদের মেজর কোর্সের সেকেন্ড সেমিস্টার মেজর কোর্সের সিলেবাস। এরপর দেখো মাইনর কোর্স যাদের আছে তাদের ক্ষেত্রেও দেখো এখানে পাচ্ছ তোমরা মাইনর কোর্স বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ। দেখো সিলেবাসের বেশিরভাগটাই তোমরা মিল পাবে। এখানে দেখো একক 1-এ দেখো টপিকগুলো কী কী আছে দেখে নিতে পারছো, একক 2, একক 3, একক 4। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবাই সিলেবাসটা পায়। এবং আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের সময়ও বিভিন্ন সাবজেক্টের ওপর বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করে ভিডিওগুলো আপলোড করেছিলাম। এছাড়াও ফ্রি অফ কস্ট উত্তরসহ বিভিন্ন প্রশ্নের ইম্পর্টেন্ট প্রশ্নের পিডিএফ তোমাদের সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করেছিলাম। তো তাই তোমরা এই সেমিস্টারেও সেই রকমভাবেই হেল্প পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের কিছু জানানোর থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারো।